সেনাবাহিনী গুলি করেছে, দেখুন অবস্থা এখন। আরো অনেকে গুলিবিদ্ধ হয়ে আছে। এর আগে আরেকজন দেখেছি, লাইভ করার সুযোগ পাই নাই, তার দুইটা গুলি লেগেছে। আর আমরা এই মুহূর্তে খবর পেয়েছি স্পটে নাকি একজন ডেড সেনাবাহিনীর গুলিতে। ও সেনাবাহিনীর অতর্কিত গুলি চালাচ্ছে আর সেটেলার বাঙালির ধাওয়া করছে আমাদের।
ভারত স্বাধীনতা আইনে চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছে।
চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
চট্টগ্রাম যদি স্বাধীন রাষ্ট্র হয় বা ভারতের হয়ে যায়, তাহলে শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর যারা বঙ্গোপসাগর দখল করতে চায় তাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াবে।
যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে, বাংলাদেশ আরেকটা ভাগ হবে।
দর্শক মণ্ডলী, চট্টগ্রামে উত্তপ্ত অবস্থা, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সেনাবাহিনীর গুলিতে বেশ কয়েকজন আহত হয়েছে এবং গুঞ্জন শোনা যাচ্ছে যে চট্টগ্রাম পার্বত্য এলাকা ভারতের দখলে চলে যাবে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের সাথে এই সম্পর্ক না থাকার কারণে ইতিমধ্যে চট্টগ্রাম দখল করতে যাচ্ছে ভারত এবং চট্টগ্রামে পার্বত্য জেলার মানুষ যারা আছে তারা কিন্তু আন্দোলন করছে। আপনারা দেখছেন যে যে পর্যন্ত ভারতের দখলে না যাবে চট্টগ্রাম ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে, তাদের দাবি একটা। চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। 3 নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে, না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই প্রচার দল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আছি।
দর্শক, বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ। এটা আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না। এবং এমন এক সময় এটা হলো যখন বাংলাদেশের হেড অফ the state তিনি আমেরিকাতে আছেন এবং সেনাবাহিনীর প্রধান আছেন মালয়েশিয়াতে। যদিও দূর থেকে অ্যাডভাইস দেওয়া যায়, বাট এটার একটা প্রতীকী গুরুত্ব আছে যে ঠিক এই সময় আসলে অঘটনটা ঘটানো হলো। এবং আজকে আমি আমার আলোচনায় প্রমাণ করে দেব যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে এই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটিকে মূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি রাষ্ট্র ত্রিপাল্যান্ড গঠন করা, এবং এর সঙ্গে জড়িত ভারতীয় কিছু রাজনীতিবিদ এবং ভারতীয় কিছু গোষ্ঠী, তাদের সরাসরি ইন্ধনেই এই ধরনের ঘটনা ঘটতেছে। ভাবে পাহাড়ি বাঙালিকে মারবে, আবার বাঙালি পাহাড়িকে মারবে, ধর্ষণ হবে, খুন হবে, গুম হবে, এগুলো নিয়ে হামলা হবে, অনবরত পরিস্থিতি অস্থিতিশীল হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এই তিনটা জেলা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এবং এটা একটি গভীর ষড়যন্ত্রের অংশ। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ষড়যন্ত্রের জন্য দায়ী কে? এর জন্য সরাসরি দায়ী পার্বত্য এলাকার কিছু রাজনীতিবিদ এবং ভারতের কিছু রাজনীতিবিদ। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে ত্রিপুরার রাজা, মানে রাজা হচ্ছে নামে মাত্র আর কি, এরা তো হচ্ছে মানে ভারতের হাতের পুতুল। সেই ত্রিপুরার রাজা, তার নাম হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। তিনি ভারতের ANI চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে ভারত সরকারের উচিত জোর করে বাংলাদেশ থেকে এই তিনটা রাজ্য ছিনিয়ে এনে স্বাধীন ত্রিপাল্যান্ড গঠন করা। সরাসরি লাইভ টেলিভিশনে তিনি কথা বলেছেন। কিন্তু ভারত সরকার কিংবা বাংলাদেশ সরকার কাউকে আমরা কোনো প্রতিবাদ করতে দেখলাম না। এই ত্রিপুরার রাজা প্রদ্যুৎ মাণিক্যই নয়, বরং আরো অনেকেই আছেন, সেই সন্তু লার্মা টার্মা সব সহ পার্বত্য এলাকার রাজনীতিবিদ, ভারতের রাজনীতিবিদ, তারা সবাই সহ একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা চায় বাংলাদেশ থেকে এই এলাকাটাকে বিচ্ছিন্ন করে আরেকটা স্বাধীন রাষ্ট্র গঠন করার জন্য। এবং এটার আরেকটা প্রমাণ হচ্ছে যে এই যে পাহাড়ে অনবরত পাহাড়িরা চরম অরাজকতা করতেছে, যাকে পাইতেছে তাকেই মারতেছে, হত্যা করতেছে। তাহলে দেখেন আমরা কত বড় আমরা একটা ঝামেলার মধ্যে আছি। আমি জানি না সরকার এগুলো বুঝতে পারতেছে কিনা, বা আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব কোথায় আজকে? আমি বলবো যে অনতিবিলম্বে খাগড়াছড়িতে সেনাবাহিনীর উপস্থিতি দ্বিগুণ করেন, দ্বিগুণ করেন সেনাবাহিনীর উপস্থিতি। কারণ ষড়যন্ত্র কিন্তু অনেক বিশাল, অনেক বিশাল। আর যদি আমরা সেটা বুঝতে না পারি তাহলে কিন্তু বাংলাদেশ সার্বভৌমত্ব হুমকির মুখে থাকবে, বাংলাদেশ আরেকটা ভাগ হবে। আমি হুঁশিয়ার করে দিলাম।
আমাদের গুইমারা রামসু বাজার, আমাদের গুইমারা রামসু বাজার। বুদ্ধ বুদ্ধ অনেকজনকে হচ্ছে সেনাবাহিনী গুলি করেছে, অনেকজনকে হচ্ছে সেনাবাহিনী গুলি করেছে। বন্ধুগণ, লাইভটা শেয়ার করে দিন। ওই মিসে বলে কেমে, মিসে বলে কেমে।
মানে তো দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।